বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম আমার অনলাইন ক্লাসে। আজকের এই ভিডিওতে আমরা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের বাস্তব সংখ্যা এবং অসমতা চ্যাপ্টারের আরেকটা প্রপার্টি নিয়ে হাজির হলাম। যদি এটা বাস্তব সংখ্যা হয়, তাহলে প্রমাণ করো যে a into zero equal to zero. প্রিয় শিক্ষার্থী, দেখুন, এটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসছে। আমরা জানি zero plus zero equal to zero, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? আমরা উভয় পক্ষে এ রিয়েল নাম্বারটা প্রি মাল্টিপ্লাই করব। তাহলে a into zero plus zero equal to a into zero. প্রিয় শিক্ষার্থী, এবার আমরা লেফট ডিস্ট্রিবিউটিভ ল, আপনাদেরকে অনেকগুলো ল আগের ক্লাসগুলিতে লিখে দিয়েছিলাম, বারোটা ল, ওখানকার মধ্যে লেফট ডিস্ট্রিবিউটিভ ল। তাহলে a into zero plus a into zero equal to a into zero, a into zero plus a into zero equal to, এটাকে আমরা a into zero plus zero লিখতে পারি। এই যে আমরা এই কনসেপ্টটা অ্যাপ্লাই করলাম, a plus zero equal to কত? এ। এই লটাকে বলা হয় এক্সিস্টেন্স অফ এডিটিভ আইডেন্টিটি, অর্থাৎ কোন একটা বাস্তব সংখ্যার সাথে এমন আর একটা বাস্তব সংখ্যা যদি আপনি অ্যাড করেন, আগের সেই বাস্তব সংখ্যাটা যদি পাওয়া যায়, লাস্টে যে বাস্তব সংখ্যাটা অ্যাড করেছেন ওইটাকে বলি আমরা এডিটিভ আইডেন্টিটি, অর্থাৎ জিরোটা হচ্ছে এডিটিভ আইডেন্টিটি। তাহলে এ যে কথা, এ প্লাস জিরো একই কথা। সেই কনসেপ্ট থেকে এটাকে যদি মনে করেন এ, এ যে কথা, এ প্লাস জিরো একই কথা। একটু আগে আপনাদেরকে আমরা left cancellation law of addition প্রমাণ করে দিয়েছিলাম, অর্থাৎ এরকম একটা গ্রামার প্রমাণ করে দিয়েছিলাম। A plus B equal to a plus C যদি হয়, উভয় পক্ষে এ এ লেফটের এ যদি আমরা যদি বাদ দিই, তাহলে বি ইকুয়াল টু সি হবে। এটাকে বলা হয় left cancellation law for addition. সেই কনসেপ্ট থেকে আমরা উভয় পক্ষে থেকে বাম পাশের এ ইন্টু জিরো এটা যদি আমরা ক্যান্সেল করি, তাহলে পাবেন a into zero equal to কত? জিরো। অর্থাৎ আমরা এটা প্রমাণ করলাম। এটা অনেকবার পরীক্ষা আসছে। ধন্যবাদ সবাইকে। খুব মজার একটা প্রপার্টি, অনেকবার পরীক্ষা আসছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।